এই অতটুকু ভালো করে দেখ হয়েছে, বাবা তুমি ঢাকা চলে যাও, মানুষের কাছে ভিক্ষা করে খাই, ভিক্ষা করতে রাজি না। তাই এই কষ্টের যন্ত্রণায় আমি এই রিক্সা চালিয়ে খাই। আর আমার পরিবার আমি যখন কামাই করে খাওয়াইতে পারি না, তাই এর লেগে আমাকে কইছে তোমার দিন তুমি দাও, আমার দিন আমি দিই, আমি তোমার ফুতেরে খাওয়াই না আমারে খাওয়াই, আমার তোমারে খাওয়াই। আবার হয়েছে কিছু রোগ, এইভাবে আমাদের কিসে কিসে উঠলে অবশ্যই হয়ে যাচ্ছে বা কথা কান 15-20 মিনিটের মধ্যে ওর জ্ঞান তাই না ছেলেটার।
প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি শমসের আলী বাসায়। উনি প্রায় অনেক বছর যাবত ওনার পা প্যারালাইজড হয়ে আছে। তো উনি আসলে সাপোর্ট নিয়েই চলাফেরা করে, মানে খালি শরীরে চলাফেরা করতে পারে না, কারণ ওনার যেহেতু এক পা অবশ। তো আমরা আজকে এসেছি ওনার এই কষ্টময় জীবনটা দেখতে, যে উনি কিভাবে এই কড়াইল বস্তিতে থাকে। ওনার এই এত সমস্যা নিয়ে আসলে উনি থেমে নাই। উনি একজন রিকশা চালক, উনি যতটুকু পারে কষ্ট করে রিকশা চালান। সেই সাথে এখানে ছোট্ট একটি ঘরে আসলে উনি থাকে। তো ওনার সম্পর্কে আমরা জানার চেষ্টা করব যে উনি আসলে কিভাবে বসবাস করে, খাওয়া দাওয়া করে, তারপর হচ্ছে ওনার পরিবারে কে কে আছে, ওনার সমস্যাগুলো আমরা শুনবো, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করব। আপনার নাম, আপনার পরিবারে কে কে আছে?
আমার নাম মোহাম্মদ শমসের আলী। আমার আল্লাহ দুইটা মেয়ে দিছে আর একটা ছেলে, ছেলেটাও প্রতিবন্ধী। নিজেও আমি আজকে 7 বছর ধরে ডাইন পাওটা আমার অবশ হয়ে গেছে। আমি এর ব্যথার জন্য কিছু কাজকর্ম করতে পারি না, অনেকদিন বিছনাত পরে আসলাম। পরে থাকার পরে আমার একটা বাইক নিয়ে আসে বাদে এরশাদ মাঠ করাইল বস্তিতে আমার নিয়ে একটা আগে কইছে মামা তুমি 10 জনের কাছ থেকে ছায়া খাও। আমি কইছি হাত পাও আমার আটটি বালা আছে, পাও নাই বালা না, তাহলে আমি রিক্সা চালাই খাই। মামা তুমি আমার একটা রিক্সা লইয়ে দাও, আমার বাইক নিয়ে বললাম। তাই বাইক নিয়ে কইছে তুমি চালাইতে পারবা? আমি একটা জীবনে ঝুঁকিলেও চালাইতে পারবাম, আমি ভিক্ষা করতে রাজি না, খালি ভিক্ষা করতে আমার শরম লাগে, কষ্ট লাগে। আমার মহানবীর সুন্নত আছে, এই সুন্নত আমার লইয়া ভিক্ষা করতে আমার খুব কষ্ট লাগে। বাদে মামা বাইক নিয়ে আমার একটা রিক্সা লইয়ে দিছে, এই রিক্সা লইয়ে দিলে এই রিক্সা চালায় অনেক কিছু ক্রম জীবন চলে। প্রতিদিনই ব্যথার ওষুধ কেন লাগে 70 থেকে 80 টাকার, 5 পাওয়ারই 500 পাওয়ারে ব্যথার ওষুধ খাই, খাইলে কিছুটা ব্যথা কমে, কমাতে কিছুটা শান্তি লাগে। যেন একটু আড্ডু রিক্সা চালাইতে পারি, চালাইয়া কোনোদিন 200, কোনোদিন 150, 250, 300 এইভাবে ইনকাম আমি করি। এই ঘরের ভিতরে তাই বস্তির ঘরের ভাড়া 3000 টাকা, কোনো সময় কারেন্ট দেয় না, কোনো সময় পানি দেয় না, কোনো সময় গ্যাস দেয় না, এমনই কষ্ট করিয়া যুদ্ধের লগে জীবনের লগে যুদ্ধ করিয়া চলতে পারছি। আর আমার পরিবার আমি যখন কামাই করিয়া খাওয়াইতে পারি না, তাই এর লেগে আমাকে কইছে তোমার দিন তুমি দাও, আমার দিন আমি দিই, আমি তোমার ফুতেরে খাওয়াই না আমারে খাওয়াই, আমার তোমারে খাওয়াই।
আমার পুত্র ছেলেটাও প্রতিবন্ধী, ছেলেটার নাম হচ্ছে ইমামউদ্দিন, 8 বছর বয়স। আর মেয়ে দুইটা, বড় মেয়েটার নাম মিম, ছোট মেয়েটার নাম আমেনা।
তাদের বা মেয়েদের বয়স কত কত?
বড় মেয়েটার বয়স হয়েছে আপনার 18 বছর 6 মাস, ছোট মেয়েটার বয়স হয়েছে 12 বছর 3 মাস।
তারা মেয়েরা, আপনার মেয়েরা, ওনারা এখন কি করছে?
ওনারা কারণ বড় মেয়েটা বিয়ে হয়ে গেছে গা, আর ছোট মেয়েটা ওর নানার কাছে খুব কষ্টে আছে। তার নানা প্যারালাইসিস স্ট্রোক করছে, স্ট্রোক করার পরে তার নানা আমার দিতে পারে না, আমিও দিতে পারি না। আর তার মাও তো প্রতিবন্ধী, ছেলেটা লইয়া কোনো কাজকর্ম করতে না। এই ঢাকা এক জায়গায় বাসার তাহে, তাই কি আপনার কাজ করে মাসে 2000 2500 পা, ওর এই চিকিৎসা লাগে। ওর হয়েছে কিছু রোগ, এইভাবে আমাদের কিসে কিসে উঠলে অবশ্যই হয়ে যাচ্ছে বা কথা কান 15-20 মিনিটের মধ্যে ওর জ্ঞান তাই না ছেলেটার, মানে এর লইয়ে তার চলতে কষ্ট। আমার একা হইব না ওর একা হইব, তাই কইছে তোমার দিন তুমি দেহ, আমার দিন আমি দিই। তাই এর লেগে অবশেষে বাজে লাস্টে আমার বাগনা লাগে করা লাইলাম জীবনের লোকে যুদ্ধ করিয়া কিনুক্রম ওষুধ দৈনিক আমার এই ওষুধ 90 টাকার 80 টাকার ওষুধ লাগেই, এটি না গেলে আমার জীবন চলে না। ওষুধের নাম মস্ত হয়েছে ইসলামী হাসপাতাল থেকে একবার এক্সরে করাই দিয়েছেন এক লোকে, ভিজিট প্রেসক্রিপশন দেয়া, এই প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে ওষুধের নাম মস্ত হয়েছে। একটা ওষুধের নাম হচ্ছে সলিবু 500 বার, একটা ওষুধের নাম হচ্ছে পিলিকা 500 বার, আর একটা হচ্ছে ব্যাকলোটেন। এই তিনটা ওষুধ খাইলে আমার কিছু ক্রম।
মানে এগুলো একদম প্রতিনিয়ত আপনার খেতে হয়।
হ্যাঁ, এটি এবার কইছে আপনার অতিরিক্ত যদি কান তাহলে আপনার কিডনি নষ্ট হইব, তাড়াতাড়ি ফুল বডি এক্সরে করেন। মানে ফুল বডি এক্সরে করলে আপনার 10,000 টাকা লাগে, আমি 10,000 টাকা বাবা মিলাইতে পারি না, তাই আমি এক্সরে করতে পারি না। এই যে ব্যথার ওষুধ খাই কিনুক্রম আমার জীবন চলেতে চলে, আর এইভাবে কষ্টে আছে।
তো প্রিয় দর্শক, আসলে শুনছিলেন যে ওনার পরিবার থেকে শুরু করে ওনার শারীরিক অবস্থা, ওনার পরিবারও আসলে খুব ভালো যে অবস্থায় আছে সেটাও নেই। ওনার যেহেতু দুইটা মেয়ে আছে, তাদের মেয়ের তো আসলে মেয়েদের যে দায়িত্ব, তিনি বাবা হিসেবেও আসলে তার পরিবারের অন্যান্য সদস্যের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, কারণ ওনার নিজেরই হচ্ছে আর্থিক শারীরিক অবস্থা ভালো না, উনি নিজে ঠিকভাবে চলতে পারে না। তো এমন অবস্থায় আসলে একটা পরিবারের গুরুত্বপূর্ণ মানুষই হচ্ছে পুরুষ। তো সেই পুরুষ যখন আসলে কাজকর্ম করতে পারে না, অসহায়ের মতো যখন বসে থাকতে হয়, তখন আসলে নিজেকে অসহায় ভাবা ছাড়া আর কিছুই করার থাকে না, কারণ উনি যেহেতু ওনার পায়ে সমস্যা। আমাদেরকে উনি আরো একটা কথা জানিয়েছে, সেটা হচ্ছে যে উনি চাইলেই হয়তোবা মানুষের কাছে হাত পাততে পারতো, কিন্তু উনি এটা কখনোই করেননি। বরং ওনার যে এখন পর্যন্ত শক্তি আছে, শারীরিক শক্তি, সেই শক্তি দিয়ে যতটুকু সম্ভব, যতটা কষ্ট করে সম্ভব সে তার নিজের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছে। সেই সাথে এইখানে একদম খুবই একটি মানবিক জীবনযাপন করছে। আপনি এই কড়াইল বস্তিতে কতদিন যাবৎ আছেন?
আমরা তো 3 মাস ধরে আইছি। এর আগে আপনার বাড়িতে অসুস্থ করে আসলাম, অতিরিক্ত অসুস্থ আছেন, মা এই চিকিৎসা করিয়া মা 10 জনের কাছে।
3 মাস। আপনার গ্রামের বাড়ি কোথায় আর গ্রামের বাড়িতে আপনার কে কে আছে?
নেত্রকোনা জেলা, পূর্বধলা থানা, পোস্ট অফিস হুগলা, গ্রামও হুগলা। গ্রামের বাড়িতে আমার এক মা ছাড়া আর কেউ নাই। এই জনম দুঃখিনী মা আছে, মা আমার সুস্থ করিয়া এই অতটুকু ভালো করে দেখা হয়েছে, বাবা তুমি ঢাকা চলে যাও, মানুষের কাছে ভিক্ষা করে খাই, ভিক্ষা করতে রাজিল। তাই এই কষ্টের যন্ত্রণায় আমি এই রিক্সা চালিয়ে খাই। তাই আজকে ভিডিওর মাধ্যমে আইছি। আমি নবীর সুন্নত লই আমি চাই না আমার দাঁড়িয়ে আছে, আমি মানুষের কাছে হাত পাততে চাইলো, আমার যদি দয়া লাগে মায়া লাগে তাহলে ভিডিও দেখে আপনারা শেয়ার করে লাইক কমেন্ট করে আমাকে সাহায্য করেন। আমার এই পাওটা আজকে 7 বছর ধরে কিডনি সহকারে রক্ত চলাচল বন্ধ, আর এই পাওটা আমার অবশ্য, তাই আমি ভিক্ষা করতে রাজি না।
প্রিয় দর্শক, আসলে কি বলবো, কোনো ভাষা নেই। আমরা এক এক মানুষের এক এক রকম সমস্যা, এক এক মানুষের আসলে এক এক রকম পরিস্থিতিতে তারা আছে। এইখানে কড়াইল বস্তিতে শমশের আলীর মতো আসলে অনেক পরিবার আছে। উনি একজন মানুষ, আমরা যখন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকি, সুস্থতা আসলে আল্লাহর সব থেকে বড় নেয়ামত। সেইখানে যখন কারো কোনো এক অঙ্গ আসলে প্যারালাইজড হয়ে যায়, তো তখন আসলে আমাদের অনেক সময় ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা অনেক কাজকর্ম করতে পারি না। অতএব উনি ওনার অবস্থান থেকে যতটা সম্ভব নিজে চলার চেষ্টা করতে, উনি কিন্তু চাইলে আসে রাস্তাঘাটে আমরা কত লোকজনদেরকে দেখি, বিভিন্ন লোকজনদের আসলে সাহায্য নিয়ে তারা চলে। সেই সব মানুষের প্রতি মাথা নোয়াইতে চায় না। ওনার যে শারীরিক শক্তি আছে, সেই শারীরিক শক্তি দিয়েই ওনার যতটুকু সম্ভব উনি চেষ্টা করছে নিজে যেন চলে ফিরে খাইতে পারে, নিজের জীবন নিয়ে বাঁচতে পারে। শমশের আলীর এই অবস্থায় ওনার আসলে পায়ে প্যারালাইজড, তারপর হচ্ছে প্রতিনিয়তই ওনার বিভিন্ন রকম ওষুধ খেতে হয়, যা কিনা আসলে ওনার সামর্থ্যেরও বাহিরে, কারণ উনি খুবই সামান্য আয় রোজগার করে প্রতিদিন। এই অবস্থায় যেহেতু উনি আসলে স্বাভাবিক না, ওনার পায়ে সমস্যা, আরও কোমরেও একটু সমস্যা, তো এইসব সমস্যা নিয়ে আসলে এত কাজকর্ম উনি করতে পারে না। যতটুকু পারে সেই সমস্যাগুলো নিয়েই নিজে বেঁচে আছেন। সেই সাথে যতটা সম্ভব জীবনের সাথে যুদ্ধ করে উনি ভালো থাকার চেষ্টা করছে। তো সবার প্রতি একটা আহ্বান যে এই এমন শমশের আলী আমাদের সমাজের আশেপাশে অনেক আছে। আমাদের সামান্য একটু সহযোগিতা এই শমশের আলীদের জীবন আসলে পরিবর্তন করতে পারে। আমাদের সমাজের প্রত্যেকেরই দায়িত্ব এই শমশের আলীর পাশে সবার দাঁড়ানো। সেই সাথে আমরা আজকে এসেছি আলিঙ্গন ফাউন্ডেশন থেকে। আমরা শমশের আলীর জন্য যতটুকু পারি আমরা নিঃসন্দেহে চেষ্টা করব, কারণ ওনার শারীরিক অবস্থা আমরা আসলে আজকে দেখছি, ওনার বর্তমান অবস্থাটাও আমরা দেখছি। উনি খুবই ছোট্ট একটা ঘরে থাকে, খেয়ে পরে বেঁচে আছে। এই হচ্ছে আপনাদের কাছে আহ্বান যে আপনারা এই সব শমশের আলীর পাশে দাঁড়ান। এই শেষ বয়সে ওনার আসলে বয়সও হয়ে গিয়েছে। যখন আমরা চিন্তা করি যে শেষ বয়সে আসলে আমরা একটু আরাম আয়েশের জীবন কাটাবো, কিন্তু সেই ক্ষেত্রে তাদের জীবনটা পুরোপুরি ভিন্ন। ছোট থেকে শুরু করে এখন শেষ বয়সে এসেও তাদের বসবাস করার জন্য যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে। অতএব আপনারাও এই শমশের আলীর পাশে থাকবেন। সেই সাথে আপনারা জানেন যে আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকে এই অসহায় মানুষ, সেই সাথে আমরা অনেক অসহায় পরিবারের বাচ্চাদেরকেও পড়ালেখার দিক থেকে নানানভাবে সাহায্য করে থাকি। তো আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, সেই সাথে এইসব পরিবারের পাশে দাঁড়াবেন।